এটাও চলে যাবে কিন্তু এই হায়াত এই রাত এই দিন আমার জীবনের হিসাব এটা কিন্তু থাইকা যাবে আমি ছোটবেলায় টেলিগ্রাফ দেখছি অন চলেনের চিঠি আমরা ছোটবেলায় লিখছি চিঠি দিছি পোস্ট কার্ড ওই যে মানে একটা ছোট্ট খামের মধ্যে টাকা পাঠাইছে নিশি দিয়া কদ্দুর লেখা দিত চিঠির মতো এটাও তো আমরা দেখছি তারপরে ল্যান্ডফোন টেলিফোন টেলিফোন আমরা দেখছি তখন অক্ষর ঘুরে ঘুরে ফোন টিনটির মাধ্যমে সেটাও তো দীর্ঘদিন আমরা দেখছি ফিতাওয়ালা ক্যাসেট আচ্ছা দেখছেন না ফিতাওয়ালা ক্যাসেট তো এই ক্যাসেট দেখছি চ্যাপ্টার সিডি ফাতলা ফাতলা যে ডি সিডি এগুলো তো ছিল হ্যাঁ সিডি কই তো এগুলো তো আমরা দেখছি কই এগুলোর একটাও তো নাই এক এগুলো তো একটাও চলে না তাহলে আমার এই বয়সে যদি আমি এতগুলো জিনিস দেখে এখন আর নাই তা আমার বয়স কত আড়াইশো কত দুশো চল্লিশ তো গীতা আমার বয়স তো এমন না যে আমার বয়স আড়াইশো বছর চুয়াল্লিশ বছর উনিশশো সালে আমার জন্ম চুয়াল্লিশ বছর তাহলে চুয়াল্লিশ বছরের ভিতরে যদি এতগুলো প্রযুক্তি পৃথিবী থেকে হারিয়ে যায় আগামী চুয়াল্লিশ বছর পরে তোমরাও দেখবা এই সব প্রযুক্তির অনেক কিছু নাই কিন্তু তোমার রাত তোমার দিন আমার রাত আমার দিন এই ভালো এই মন্দ এই গুণা এই ইবাদত এটা কোনো দিন এই ডান কাদার বাম কাদের আমল নামা থেকে মুসবে না এটা নিয়েই আমাকে হাসের ময়দানে দাঁড়াইতে হবে অকুল্যা ইনসান আল জাম না হু পা আল্লাহ তালা বলেন আমি প্রত্যেকটা মানুষের আমুল নামা তার ঘাড়ে লটকায় দেব এই নারী এই অসভ্যতা এই অস্থিরতা ওই দেখেন ওই দেখেন ওই হায়ওয়ানকে দেখেন কারে বলে খবরে না বললাম এক জিন্দিগি কোন ভদ্রতা এই নেশাখোরের মতো এই মোবাইল খোর এই ছেলেগুলো কোন ভদ্রতা বলতে কিছু নেই কি মসজিদ না মাদ্রাসা আল্লাহর ঘর না রসুলের ঘর কে নাই হ্যার কত হলো আমার মোবাইল মোবাইল আছে আমি আছি পৃথিবীতে আর কিছু থাকবা না থাক সেটা আমার দেখার বিষয় না আর কিছু দেখার বিষয় আফসুস জিন্দিগি বাবা আফসুস এই জীবনের উপরে আফসুস হতভাগ্য ওই জীবন যে জীবন তার মালিককে ছিলেন অথচ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন বনি আদম আমি আল্লাহ বনি আদমকে সবচেয়ে সম্মানিত বানিয়েছি আমার সর্বশ্রেষ্ঠ মখলুকাত বানিয়েছি ইনসানকে মানুষকে বনি আদম আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত করেছিলাম আল্লাহ তালা এই কপাল পৃথিবীর কোনো কাজে লাগে না মানুষের কোনো চাহিদা পূরণের জন্য কপাল লাগে না আয় বলেন উপার্জন বলেন রোজগার বলেন কামাই বলেন উপার্জনের কোন কাজে কপাল লাগে না কপাল এটা আল্লাহ তালা এই আমরা হাতে হাত পাও চোখ হ্যাঁ নাক কান এগুলো বিভিন্ন কাজে আমাকে দরকার হয় কপাল উল্লেখযোগ্য তেমন কোনো কামে লাগে না তাহলে কপালটা আল্লাহ কেন বানাইলেন আল্লাহ বলছে বান্দা কপাল আমি শুধুই আমাকে সেজদার জন্য বানাই এজন্য সেজদা কাকে বলে আরবিতে সেজদা বলে কাকে বব উল হাতে সমস্ত কিতা আছে জমিনের মধ্যে কপাল রাখা এটারে কি বলে আল্লাহ তালা বলেন কপাল আমি শুধু বানাইছিলাম আমার জন্য সেজদার জন্য অথচ সেই কপালে যে সেজদা দেয় না তুই বেটা মানুষ কিসের বেটা বাকি হাত পাও দিয়ে তো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দুনিয়া ভোগ করে বাত মাস আহার নিদ্রা খানা পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলো তো জানোয়ারেরও হয় একটা কুকুরও তো খায় ঘুমায় একটা কুত্তাও তা পেশাব পায়খানা করে একটা কুত্তারও তো যৌন চাহিদা পূরণ হয় কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয় কুকুরের হয় না তাহলে তো বোঝা গেল কুকুরেরও যৌন চাহিদা কি হয় নালে বাচ্চা হয় কেমনে এই জন্য আমাদের এটা ভাবা উচিত জীবনটাকে একটা সামান্য এই একটা মোবাইল একটা মোটর সাইকেল সামান্য একটু চুলের ফ্যাশন একটা জামা একটা প্যান্ট একটা শার্ট একটা গেঞ্জি বন্ধু কয়েকজন বন্ধুদের আড্ডা আর একটা নারীকে নিয়ে ভাবনা এক নারীকে নিয়ে সারাক্ষণ কল্পনা কখনো জেনা কখনো ব্যবিচার কখনো ছবি কখনো নাচ কখনো গান কখনো উলঙ্গ দৃশ্য কখনো সরাসরি কথা বলা কখনো পিছনে পিছনে ঘুরতে থাকা আহা এই এক জিন্দিগি এই সামান্য টুকু জিন্দিগির জন্য এতটুকু ফালতু কাজের জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে বানিয়েছে এটা তো বোঝা উচিত এমন সুন্দর হায়াত সুস্থ জীবন যদি কেউ নষ্ট করে দেয় এত বোকা মানুষ না হইয়া গরু ছাগল হইলে ভালো ছিল গরু ছাগলও তো এত বোকা আ শরীফ আল্লাহ সুমাহ আমি প্রত্যেক সৃষ্টি করেছি প্রত্যেককেই তার গন্তব্য চলার জন্য একটি দিক নির্দেশনা আমি আল্লাহ দিয়েছি প্রত্যেক সৃষ্টিকে তার উপযোগী কিছু দিক নির্দেশনা আল্লাহ তালা দিয়েছে এই জন্য গরুরও গরু হিসেবে চলার জন্য যে কদ্দুর দিক নির্দেশনা দরকার আল্লাহ কাকে দিয়েছে একটা কুকুরকে আল্লাহ তালা চলার জন্য একটা দিক নির্দেশনা দিচ্ছেন এই জন্য কুকুর নইলে লাঠি দেখলে দৌড় দেয় সে তো এটা তো বুঝার কথা না এটা লাঠি নাকি ফোম হেটা তো বুঝার কথা না হ্যাঁ তো বুঝেই হ্যাঁ নইলে দৌড় মারে কা লাঠি দেখলে দৌড় দেয় কা খাবার দেখলে আগায় কা ঠিক না চাচা তাহলে বুঝা গেল তাকে তার উপযোগী চলার জন্য যেটুকু হেদায়ত দরকার দিক নির্দেশনা দরকার আল্লাহ তাকে ওটুকু দিবেন আর পূর্ণাঙ্গ হেদায়েত আল্লাহ তাআলা ইনসানকে দান করেছে এজন্য জন্য কারীমের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না হাদাইনা হুস সাবিলা ইন্না হাদাইনা হুস সাবিলা ইмма শাকিরান আল্লাহ বলেন আমি মানুষকে চলার পথের জীবনের রাস্তার পুরা হেদায়েত আমি আল্লাহ দিয়েছি আমি আল্লাহ দিয়েছি ও আদায় না জিদায়ীন এই যে কোরআন শরীফের আয় আল্লাহ তালা বলে আমি দুইটি রাস্তা আমি আল্লাহ তালা বলে দিয়েছি আমি আল্লাহ তাআলা রাতও বলছি দিনও বলছি আমি বলেছি এটা আলো এটা অন্ধকার এটা হালাল এটা হারাম এটা জায়েজ এটা না জায়েজ এটা ইবাদত এটা গুনাহ এটা জান্নাত এটা জাহ্নাম আল্লাহ তালা বলেন আমি এভাবেই স্পষ্ট করে আমার বান্দাদের জন্য আমি বলে দিয়েছি আমি কোনো কিছু বাদ দেই নাই তাহলে মহান আল্লা রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানালেন এবং আমাদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত দিক নির্দেশনা দিলেন আল্লাহ আমাদের জন্য বুঝাইয়া বলার জন্য নবী রসুল পাঠালেন আবার বুঝবার জন্য কিতাব দান করলেন আবার গ্রহণ করার জন্য পূর্ণাঙ্গ সক্ষমতা সম্পন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করলেন তিনটা জিনিস আমার জন্য সর্বদা আছে আমাদের প্রত্যেকের জন্য এক হলো আল্লাহর হুকুম মানার উপযোগী একটা বডি আল্লাম করে দান করছেন যত কিছু আল্লাহ হুকুম করছেন আমাদের শরীরের সাথে মানানসই ইউরিদুল্লাহরা আল্লাহ বলে বান্দা একটা বিধান তৈরি করতে গিয়েও আল্লাহ বলে বান্দা বিশ্বাস কর তোমার জন্য কঠিন হোক আমি এটা চাইনি আমি চাই নাই বান্দা আমি তোমারে বানাইছি আমি একটা হুকুম দিতে গিয়ে প্রতিটা হুকুমের ক্ষেত্রে আমি তোমার জন্য যেন সহজ হয় আমি এটা চেয়েছি আমি খেয়াল রেখে দিছি আমি খেয়াল রেখেছি মা মিন আল্লাহ বলে দিনের ব্যাপারে আমার বিধানের নামে আমি আল্লাহ তালা তোমাদের উপরে কোনো কঠিন বোঝা চাপিয়ে দেই নাই একটাও একটা আপনি আমারে দিন বললেন আল্লাহ বলে দিনে বলছি রোজা রাখতে তো রাত্রে বলছি তারা পড়তে সন্ধ্যায় বলছি ইফতার করতে তো শেষ রাত্রে বলছি সাহারি খাইতে তুমি দেখো আমার হুকুমের মধ্যে ব্যালেন্স আছে ভারসাম্যতা আছে আমি আল্লাহ তালা একসাথে সব বোঝা চাপাই দেই নাই একসাথে করি নাই তাহলে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহকে মানার যোগ্যতা সম্পন্ন একটি শরীর স্বাস্থ্য দিয়েছেন দুই নাম্বার হল আমাদেরকে আল্লাহর রাস্তা আখেরাতের রাস্তা বুঝিয়ে বলার জন্য প্রত্যেক যুগে আল্লাহ তার মনোনীত বান্দা যাদেরকে নবী ন এবং নবী রসুলদের পরবর্তী ওলামায় কেরাম আল্লাহ তালা সব যুগে পৃথিবীতে রেখেছেন আপনার একজন চাচা বলেন ছোটবেলায় শুনছেন কিনা কোনোদিন যে আজ থেকে একশো বছর আগে একবার এমন হয়েছিল যে পৃথিবীতে কোনো হুজুর নাই এমন ঘটনা হুনছে আমি বোঝেন নাই আপনি শুনছেন নি জীবনে কোনো যে বিশ্বাস করেন উনিশশো বিরানব্বই সালে একবার ছয় মাস এরুম হইছে যে কি নাই কোনো হুজুর নাই পৃথিবীতে এমন ঘটনা ফেয়ে আছে না না থাকতে পারে কিন্তু হুজুর থাকবে না আদা রসুন না থাকতে পারে চাইল কম কমই যেতে পারে কিন্তু পৃথিবীতে আল্লাহর জমিনে মানুষের হেদায়তের জন্য মানুষকে আল্লাহর পদ বলার জন্য নবী এবং রসুল এবং তাদের পরবর্তী ওলামায় আল্লাহ আল্লাহতালার সর্বযুগে আল্লাহর কুদরতিভাবে ধারাবাহিক চালু রাখছে সুম্মা ও রসনাল কিতাব আল্লাহ দিনাস্তফাই নামিনা ইবাদিনা জ কুরআন শরীফা আজ আর তিন নম্বর হল বুঝবার জন্য আল্লাহ তালা আসমানী কিতাব ওয়াহি আল্লাহর আসমানী ওয়াহি সর্বদাই পৃথিবীতে জমিনের মধ্যে রেখেছে সারাদিন ছোটা ছুটি দুষ্টুমি থেকে নেই ছুটি গত সাড়ে চোদ্দশো বছর থেকে যখন থেকে কোরআন নাজিল হয়েছে আজকের এই দিন পর্যন্ত পৃথিবীতে কোরআনুল করিম একদিনের জন্য নিশ্চিন্ন হয় নাই হবেও না হবেও না তাইলে কি সমস্যার কারণে যুবক ছেলেরা তোমাদেরকে বলি বাবা বয়স্ক বাবা আপনাদেরকেও বলি কি সমস্যার কারণে আপনাদের এই ছেলেরা এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি জবাব দেন কি নামাজ পড়ার মতো যোগ্যতা তার শরীরে নাই বুঝাইয়া বলার জন্য কি কোনো হুজুর নাই বুঝবার মতো কি কোনো কিতাব জমিনে নাই কি ছিল না কি সমস্যার কারণে কি সমস্যা হাসরের ময়দানে জবাব দিতে হবে বাবাকেও জবাব দিতে হবে সন্তানকেও জবাব দিতে হবে সন্তানকে আমারও দুই ছেলে আছে নামাজের জন্য প্রতিদিন উঠাইতে আমারও কষ্ট হয় আমার ছোট ছেলের বয়স সাত বছর সাড়ে সাত বছর যতক্ষণ না উঠে দরকার দশ বার ডাক দিয়া হইল দাঁড়ায় থাইকা উঠাইয়া হুজু করে এরপরে একসাথে বাফুত মসজিদে যাই আমার জিম্মাদারি আমার উঠাইতে হবে আমার বাচ্চাকে এটা আমার দায়িত্ব আমার সন্তানের নামাজ শুধু তার নামাজ না আল্লাহর কসম আমার সন্তানের সেজিদার মধ্যে তারও আখেরাত আমারও আখের আমার বিবির পর্দার মধ্যে আমারও আখেরাত বিবিরও আখেরা আমার স্ত্রীর বেপর্দার কারণে তাকেও জবাবদিহি করতে হবে স্বামীকেও জবাবদিহি করতে হবে আমার ছেলের বেনামাজি জিন্দগির কারণে অসভ্যতার জিন্দগির কারণে বাপকেও সম পরিমাণ জবাবদিহি করতে হবে আপনি বাপ হইছেন লগের রোমে ঘুমাইছেন আপনার ফুতে পাশের রোমে সারা উলঙ্গ ছবি দেখে মোবাইলে আপনি বই সিরা সাবান হ্যাঁ অপদার্থ বুঝেন না আপনি সিরা খান আপনি বুঝেন না আপনি চেহারা পুতের চেহারা দেখলে বুঝেন না যে এই জানোয়ারের মতো চেহারা কই বানাইলো কোন কারছে চুল এগুলো ভাইয়া বলো বলো মিয়া একটা ছেলে বলো মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো বেটা ফিলিস্তিনের যদি এক ফোটা রক্ত দেখে থাকো বেটা মায়ের বুকের রক্ত যদি দেখো গাজার মুসলমানের রক্ত যদি তোমার কলিজার মধ্যে দেখো একবার যদি কোনো চোখে ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের এই জুলুম যদি দেখবার পর তুই মুসলমানের বাচ্চা হইলে এমন চুল রাখবার কথা ছিল না বেটা এ তো বেইমানের চুল তো বেইমানের চুল বেটা পারলি যুবক এই যুবক বেইমানের মতো যারা আমার মা কে যারা আমার বোন কে সন্তান কে বোমার আঘাতে যাদের ইমানদারের লাশ আকাশে উড়ে ছিন্ন ভিন্ন হয়ে টুকরা টুকরা হয়ে গেছে এর পরও বসে বসে এই মুহূর্তে পৃথিবীতে মুসলমানের উপরে এত জুলুম চলতেছে এভাবে মুসলমান রক্তে ভাসতেছে আর তোমরা পরও বসে বসা মোবাইল নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো হায় যুবক লালত্তর উপরে লান্তর উপরে বেটা উপরে বেটা তুই কোন মার ঘরে জন্ম নিলি বেটা তোর শরীরে এক ফুটা রক্ত নাই এক বিন্দু বিবেক নাই তোর কাছে বেটা কিভাবে সম্ভব বলে কিভাবে এত হয় মানুষ মুসলমানের বাচ্চা এত বিবেকহীন হয় ছি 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 আমার কাছে রীতিমতো আশ্চর্য লাগে এটা তোমরা দেখতেছ কিভাবে মুসলমানকে হত্যা করছে সেই আমরা শুনছি কিতাবে পড়ছি উহুদের যুদ্ধে হযরত হামজা নবীর চাচা ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলছে আজ আবার আমরা ফিলিস্তিনে দেখলাম গাজাতে দেখলাম ইমানদারের লাশ টুকরা টুকরা হয়ে গেছে মোমেনের লাশ আর তোমরা চুলের ফ্যাশন করো কোন ছাগলে দেখে তোমাদের সুচুল এই ছেলেরা বলো মিয়া একটা ছেলে দাঁড়ায় বলো কোন পাগলে বেটা তোর সুলিডি দেখে বেটা কোন পাগলে দেখে বেটা মাতাল কেন রাখলি বেটা মতো বেটা মুসলমানের মায়ের দুধ খাস এই জন্য আজকে যদি লজ্জা থাকে যদি এক পবিত্র মায়ের দুধ খাইয়া থাকো আমি বললাম তাহলে এই চুল খাইতে ফেল সমান চুল রাখো বেইমানের মতো সাজবা কেন এগুলো তো কাফরের সাজ খ্রিস্টান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন বেইমান খেলোয়াড় তোমার প্রিয় হবে কেন ছি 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 মুসলমান তো তাকে বলে প্রয়োজনে সে না খেয়ে মরে যাবে প্রয়োজনে পেটে পাথর বাঁধবে তো বেইমানের কাছে মাথা নত করবে না জানো না ছেলেরা ফিলিস্তিন হারবে না ফিলিস্তিনই জিতবে হ্যাঁ ইনশাল্লাহ গজ্জার মুসলমানই জিতবে ইসরায়েলের কুত্তারা আজ কিংবা কাল হেরেই যাবে ইনশাল্লাহ মুসলমান এখনো মরে নাই রক্ত দিচ্ছে শুধু শহীদের খুন ঝরতেছে কিন্তু হেরে যায় নাই ইসরায়েল জিতে নাই ফিলিস্তিন হারে নাই ইমানদার মুজাহিদ মাটির নিচে হাজার হাজার আছে রেডিয়াস চূড়ান্ত লড়াই হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহর বিজয় আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ এতে কোনো সন্দেহ নাই যদি দেখো কোনদিন যদি শোনো ফিলিস্তিনের মাটির উপরে আর একজন মুসলমানও জীবিত নাই তবুও সেদিন মনে রাখো বিজয় মুসলমানেরই হবে বলে কিভাবে কিভাবে সেটা আসমানওয়ালা দেখাবে কিভাবে হ্যাঁ পাঁচই আগস্টের জালেম কেমনে ভাগবো তার এক ঘন্টা আগেও কেউ কোনো হিসাব বুঝাইতে না যখন তখন সবাই বুঝছে এইভাবে এইভাবে এর আগে কেউ হিসাব না ষোলো বছরের জুলুম বাজ কেমনে পলাবে এটার ক্যালকুলেশন কেউ করতে আসছে না কিন্তু আল্লাহ যখন চেয়েছে ঠিকই পলাইছে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক অতএব ইসলাম হারবে না মুসলমান হারবে না হেরে গেছ তুমি কারণ তুমি নিজের ধর্মকে বিসর্জন বিসর্জন দিয়া আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সুন্নাতকে ত্যাগ করে তুমি বেঈমানের সাজে সাজলা ইমানদার দুর্বল হয় না কখনোই দুর্বল হব কেন আমরা কারণ ইমানদারের এই রক্ত শহীদের এই তাজা খুন কোরআন শরীফে আসে সুরাইয়াসিনের মধ্যে একজন ইমানদার তাকে পুরা কম মারতে মারতে কাফের সম্প্রদায় যখন চূড়ান্ত শহীদ করে ফেলতেছিল তখন ওই ব্যক্তিটা যিনি একাই ইমানদার ছিলেন একটি জাতির মধ্যে একজন মানুষ ছিল মুমেন আর পুরা জাতি কাফের সবাই মিলে যখন উনারে মারতেছে মারতে মারতে যখন হত্যা করবে শহীদ হবে তখন আল্লাহ পাকর্বুল আলমিন ফেরেস্তাকে বলছে আমার জান্নাতটা তার সামনে নিয়ে ধর কোরআন শরীফে আছে সরাসরি কেইলাদ খলিল জান্না। ফেরেস্তা তখন ওই বান্দার ওই ইমানদারের চোখের সামনে জান্নাত ধরে বলতেছে উদ খলিল জান এই বান্দা এই মোমেন এখনই জাননাতে ঢোকিল কোথায় ঢুকো ওই ইমানদার তখন বলল হায় আমার জাতি যদি আমার বুঝতো আমার জাতি যদি এই দৃশ্য দেখতো বিমা গফার আলী রব্বি অজালানি মিনাল মুখরাম তিনি বললেন হায় আমার কম যদি তাদের এই প্রতিটা আঘাতের বিনিময়ে আমার আল্লাহ আমারে করে সম্মানিত বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েছে হ্যাঁ ওরা দামি হয়ে গেছে যারা জীবন দিচ্ছে দুনিয়াবাসী দেখতেছে রক্ত ঝটছে তারা দেখতেছে জান্নাতে খেলাধুলা করতেছে এজন্য যুবক ভাই ছেলেরা বাবা মুসলমান হয়ে এতটা নষ্ট হওয়া ঠিক না বাবা এতটা তুমি আরেকবার মনে করিল তুমি মুসলমান যার বাবা মুসলমান তার মা মুসলমান যার বংশ মুসলমান সে চরিত্রহীন হবে কেন চারিদিকে যার মুসলমান আমার মহল্লার সবাই মুসলমান আমার এলাকায় মসজিদ আছে আমার এলাকার মসজিদ আজান হয় চারিদিকে মাদ্রাসা আছে ছোট ছোট মাসুম বাচ্চা আল্লাহর কোরআন করতেছে যাদের বংশের সবাই মুসলমান এত মুসলমানের ভিতর দিয়া ইসলাম থাকার পরিচয়ের পরে সে এক ওয়াক্ত নামাজ না পড়ে এরকম সমাজে বসবাস কেমনে করে বাবা এটা একজন বাবা মেনে নেয় কেমনে একজন মা মেনে নেয় কিভাবে একটি সমাজ কেমনে মেনে নিবে আপনাদের চাচাদের কাছে আমি বললাম চা দোকানে বসে বসে মানুষের বদনাম ফালতু না করে শুধু শুধু ফালতু কথা না বলে আপনাদের মহল্লারে ছেলেগুলারে কিভাবে নামাজি বানাবেন ফিকির করে আল্লাহ তালা ফিকির করলে কোনো না কোনো কৌশল আল্লাহ আপনার কলিজার মধ্যে ঢেলে দিবে